আসসালামু আলাইকুম, আমি MH Farzana. কিছুদিন আগে পোস্ট করেছিলাম আলমডাঙ্গার মিনি সুইজারল্যান্ড নামে। অনেকেই জানতে চেয়েছিলেন যে এটা আসলে আলমডাঙ্গার কোন জায়গা। তো চলুন আজকে ঘুরে দেখি আলমডাঙ্গার মিনি সুইজারল্যান্ড। তো আমরা যাত্রা শুরু করেছিলাম আলমডাঙ্গার নতুন ব্রিজ থেকে। এখান থেকে কিছু দূরে গেলেই আপনারা একটি মোড় দেখতে পাবেন, যেটির ডান পাশে সাদা ব্রিজ, সামনের দিকে হাউসপুর ব্রিজে যাওয়ার রাস্তা, আর বাম সাইডে কুষ্টিয়া আলমডাঙ্গা মহাসড়ক। তো আমরা কুষ্টিয়া আলমডাঙ্গা মহাসড়ক দিয়ে যাব। এই রাস্তাটা যে আসলে কতটা সুন্দর, আমি যতবারই দেখি ততবারই মুগ্ধ হই। যারা এই রাস্তা দিয়ে গিয়েছেন তারাই এই সৌন্দর্যটা উপলব্ধি করতে পারবেন। তো সামনেই আছে আসাননগরের ব্রিজ। আলমডাঙ্গা কুষ্টিয়ার মহাসড়ক নিয়ে মনে হয় যে যতই বলবো সেটা হয়তো বা কমই হবে। দুই পাশে সবুজ সবুজ গাছ আর শান্ত প্রকৃতি যে এতটা সুন্দর সেটা সত্যিই বলে বোঝানো মুশকিল। তো এখান থেকে কিছু দূর সামনে এগুলোই দেখতে পাবেন সেই কাঙ্ক্ষিত জায়গা। এটি মূলত কালিদাসপুর ও নওদাপাড়ার মাঠ। বছরের এই সময় জমিতে ফসল না থাকার কারণে অনেকেই এখানে শত শত গরু নিয়ে আসে, যার জন্য এই পরিবেশটা দেখতে আরো অনেক সুন্দর দেখায়। তো সময় পেলে এখান থেকে ঘুরে যেতে পারেন। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।